এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটা আপনার 3D ডিজাইনের একটা পাল্লা।
ওয়াও, ও আচ্ছা আচ্ছা,
এগুলো যাবে হচ্ছে সিলেটে ডাবল পার্ট। এটা হচ্ছে ডাবল পার্টের দরজা, একদম ন্যাচারাল অবস্থায়। প্রত্যেকটা দরজার সাথে কিন্তু আপনার ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর হচ্ছে ময়মনসিংহ আপনার মহাইম ভাই আপনার 4 পিস চৌকাঠ, 4 পিস গামারির পাল্লা অর্ডার করেছে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি মদিনা ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু দরজা বাইরে পর্যন্ত সাজানো রাখা আছে। তো কেন সাজিয়ে রাখছে এগুলো একটু পরে কিন্তু ডেলিভারিতে যাবে। তো ডেলিভারি যাওয়ার আগে কিন্তু আমরা আপনাদেরকে এই দরজাগুলো সবগুলো দাম বলে দিব। মানে এত সুন্দর সুন্দর দরজা সবগুলো কিন্তু পাবেন একদমই কম দামে। তো আমরা আছি যেহেতু মদিনা ডোর এন্ড ফার্নিচারে, তো এখানে কিন্তু আপনারা জানেন যে অসাধারণ অসাধারণ দরজা পাওয়া যায়। এগুলো কিন্তু ভাইয়ারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখে, যার জন্য কিন্তু আপনারা সবাই বিশ্বাস করে অর্ডার করেন। তো আমার সাথে কিন্তু আছে আজকে শামীম ভাই। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে তো মনে হয় যে দরজাগুলো দেখাবো বাইরে দেখলাম, ওগুলো কি অর্ডার যাবে একটু পর?
আজকে বাইরে যে দরজাগুলো দেখেছেন প্রত্যেকটা দরজাই আজকে অর্কিত দরজা, এগুলো সবই ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে সন্দ্বীপে মাল যাবে হচ্ছে আপনার 43 পিস মাল আছে সন্দ্বীপে যাবে, 12 পিস মাল আছে আপনার ময়মনসিংহ যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে আপনার গামারি কাঠের পাল্লা আছে, শিলকড়ি কাঠের চৌকাঠ আছে, এগুলো আপনার ময়মনসিংহ যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে ভিতরে কিছু সিলেটের দরজা আছে, এগুলো যাবে সিলেটে, এগুলোর কাজ চলতেছে, এগুলো পলিশের কাজ হবে, তো পলিশ করে এগুলো পাঠিয়ে দিব।
এগুলো আচ্ছা ওকে,
তবে কিছু আপনার দরজা আছে, এগুলো আপনার যেহেতু সবসময় আমি রিজনেবল প্রাইসে দেখাই, অনেক সময় একটু ডিজাইন আলো পাল্লা কাস্টমাররা দেখতে চায়, এর জন্য কিছু অল্প কিছু আপনার ডিজাইনের পাল্লা দেখাচ্ছি, আর সবগুলোই আজকে ডেলিভারি প্রোডাক্ট।
এগুলো দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমরা দেখবো, তার আগে ভাই বলে দিই যে আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 40 feet main road, Shopno Dhara housing, Basila, Mohammadpur, Dhaka.
আচ্ছা
Mohammadpur bus stand থেকে জাস্ট 5 মিনিট লাগে আমার দোকানে আসতে।
ওকে। তো ভাইয়া আমরা হচ্ছে দেরি করবো না, আমরা হচ্ছে দেখে নিই দ্রুত। তারপর পাশাপাশি কিন্তু আপনাদেরকে গ্যারান্টি ট্যারান্টি সবকিছু বলে দিব, আর দামগুলো দেখে নিই। ভাই কোনটা দেখবো আগে, কোন দিক থেকে?
আজকে আমরা ডেলিভারি প্রোডাক্ট থেকে আজকে শুরু করি।
হ্যাঁ চলেন তাহলে এই যে বাইরের গুলো দেখবো নাকি?
এই যে জি
এই যে দেখতে পাচ্ছি যে অসংখ্য দরজা আপনি সুন্দর করে সাজায় রাখছেন। এগুলো আমি প্রথমে এসে ভাবলাম যে কি ব্যাপার ভাইয়া এগুলো বাইরে রাখছেন, পরে জিজ্ঞেস করে দেখি এগুলো যাবে একটু পরেই।
জি, আপনার কুরিয়ারকে খবর দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ওকে ওকে,
তো এখানে আপনারা এই দরজাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল করা দরজা, এগুলো হচ্ছে ডিপ পাল্লা, এগুলো ডিপ পাল্লা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ডিপ পাল্লা একদম।
এটার দুই পাশে কিন্তু একই ডিজাইন।
আচ্ছা একটু ভাইয়া আমরা একটা, হ্যাঁ এই যে দেখুন, ও এই যে, আচ্ছা
আমি এখান থেকে দেখাই, এই যে এটা সামনের পাশ পিছনের পাশ দুইটাই এক। এটা হচ্ছে ডিপ পাল্লা। এই পাল্লাগুলোর সুবিধা হচ্ছে আপনার কোনো সদর আর মফস্বল নাই, এটা মিস্ত্রি যে কোনোভাবে এটা ব্যবহার করতে পারবে, যে কোনোভাবে ঝুলাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো স্ট্যান্ডার্ড সাইজ আছে 33 বাই 81, এগুলো 33 বাই 81।
হ্যাঁ সবগুলোই 22 পিসের মতো।
এখানে 33 বাই 81 পাল্লা আছে আপনার 22 পিসের মতো আছে, আর 27 ইঞ্চি বাই 81 পাল্লা আছে আপনার, হ্যাঁ ওইখানেও আছে আপনার 23 পিসের মতো।
এই যে এগুলা,
তো এগুলো সব যাবে হচ্ছে সন্দ্বীপ।
ওকে ওকে, আচ্ছা। তো ভাই এই পাল্লাগুলো আমি হচ্ছে একটু এদিক থেকে দামটা আগে শুনে আসি আমরা যে।
যে আমার এই দরজাগুলো সিজনিং কেমিক্যাল বয়েলিং করা, আর এগুলো প্রত্যেকটা দরজাই আপনার ৪৫০০ টাকা।
হ্যাঁ, ৪৫০০ টাকা, মানে দুই পাশে ডিজাইন করা ৪৫০০ টাকা।
৪৫০০ টাকার দরজা, জি, দুই পাশে ডিজাইন করা ৪৫০০ টাকা। আর এটার ছোট বড় সব অ্যাভারেজ আপনার ৩৩ আর ২৭ ইঞ্চি অ্যাভারেজেই দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে আপনার প্রত্যেকটা দরজার সাথে কিন্তু আপনার ডেলিভারিটা ফ্রি পাবেন।
Delivery charge free.
যে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আপনার থানা সদরে কিছু কিছু জায়গায় আপনার থানা সদরে দেওয়া যায় এবং ম্যাক্সিমাম আপনার সব জায়গাতে আপনার জেলা সদরে মালটা পাবেন ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ওকে। তো ভাই এরপর আমরা ওদিকে দেখি, ওইদিকে অনেক আরো দরজা দেখি।
হ্যাঁ, তারপরে চৌকাট আছে।
ও এই যে, হ্যাঁ চৌকাঠ আছে।
চৌকাট এগুলো যাবে হচ্ছে ময়মনসিংহ।
হ্যাঁ,
ময়মনসিংহ আপনার মহাইম ভাই আপনার ৪ পিস চৌকাট, ৪ পিস গামারির পাল্লা অর্ডার করেছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার শিলকরি কাঠের চৌকাট, চিটাগাং শিলকরি কাঠের চৌকাট ৫৫০০ টাকা।
হ্যাঁ, ৫,৫০০ টাকা হলে পাবে চৌকাঠগুলো।
এ গ্রেডের চিটাগাং শিলকরি কাঠের চৌকাট। আর যদি আপনারা কেউ যশোর শিলকরি নিতে চান ৪০০০ টাকা, ওইটার সাথে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা,
চিটাগাং শিলকরের সাথে লাইফ গ্যারান্টি।
ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু গ্যারান্টি সহ নিতে পারবেন আর গ্যারান্টি ছাড়াও নিতে পারবেন, তখন একটু দাম কমবে।
জি, এখন দেখাচ্ছি হচ্ছে গামারি কাঠের পাল্লা।
হ্যাঁ, এই যে গামারি কাঠ।
এগুলো হচ্ছে আপনার পলিশ করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার ডেলিভারি যাবে ওই যে ৪ পিস চৌকাঠের সাথে এগুলো ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে খোদাই ডিজাইন করা হয়েছে, পলিশ করা হয়েছে।
আচ্ছা,
খোদাই ডিজাইন ছাড়া যদি কেউ নেন, পলিশ ছাড়া যদি নেন, দাম পড়বে ৬৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর খোদাই ডিজাইন সহকারে হচ্ছে ৭০০০ টাকা।
৭,০০০ টাকা,
পলিশের জন্য আমরা ২০০০ টাকা নির্ধারণ করেছি। তো এই দরজাগুলোর দাম পড়ছে আপনার ৯০০০ টাকা করে।
৯,০০০ টাকা করে পড়ছে।
জি, ৯০০০ টাকা আপনার পলিশ সহকারে। আর পলিশ ছাড়া নিলে নকশা সহকারে ৭০০০ টাকা।
ওকে, তো ভাই এগুলোর ডেলিভারি চার্জ ফ্রি,
যে এগুলোর সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে জেলা সদরে।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর এগুলো যাবে একটু মফস্বলে, এর জন্য আপনার কুরিয়ারকে এক্সট্রা চার্জ করা লাগবে, যে ওইটা কাস্টমার দিবে।
এক্সট্রা দেওয়া লাগবে একটু। হ্যাঁ, ওকে,
যদি থানা পর্যায়ে যদি আপনার অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাইয়ারা কিন্তু দরজা ছাড়াও মনে হয় আপনারা যে ফার্নিচারও তৈরি করেন, কিন্তু আজকের ভিডিওতে দেখাবো না।
আমাদের কাছ থেকে দরজা ফার্নিচার সবই পাবেন। আমার দোকানটা তুলনামূলক ছোট, এখানে আপনার সব দরজা দেখানো যায় না।
হ্যাঁ
যে দেখবেন রাস্তার ওই পাশেও কিন্তু দরজা আছে,
হ্যাঁ, ওই দেখুন ভিউয়ার্স, রাস্তার ওই পাশে কিন্তু দরজা রেখে দিয়েছে ভাইয়ারা।
জি ওইখানেও দরজা আছে।
তো এই যে,
আমার জায়গা ছোট বলে আমি সব দোকানে রাখতে পারতেছি না।
হ্যাঁ
তো এখানে আপনার কিছু আছে, আজকে শুরুতে ডেলিভারিটাই দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলো যাবে হচ্ছে সিলেটে ডাবল পার্ট। এটা হচ্ছে ডাবল পার্টের দরজা, একদম ন্যাচারাল অবস্থায়, কোনো ঘষা মাজা কিছু করা হয় না।
ওকে। এটার কি ভাই দুই সাইডে হচ্ছে আছে কাজ?
হ্যাঁ, এটাও দুই পাশে আপনার একই ডিজাইন।
এটারও দুই সাইডে?
একটু যদি দেখাই, এটা সামনে পিছনে একই ডিজাইন।
ও ওয়াও, একই ডিজাইন, মানে দুই পার্টের কিন্তু ভিউয়ার্স, মানে মাঝখান দিয়ে খুলবেন আর কি।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার ৪৫ ইঞ্চি পাশ, তো দুই পার্টে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম রাখা হচ্ছে ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা ভিউয়ার্স, এই যে দুইটা মিলে কিন্তু ১৩,০০০ টাকা।
জি, দুইটা মিলে ১৩,০০০ টাকা।
ওকে ওকে,
আর অনেকে জিজ্ঞাসা করে যে এত ছোট পাল্লা দাম বেশি কেন?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডাবল পাল্লা, ডাবল মজুরি, ডাবল সবকিছু।
এই যে, হ্যাঁ,
আর এখন যা পলিশ করো, পলিশেও ডাবল, ঠিক আছে, সবকিছুই ডাবল।
ডাবল করা লাগবে, পিছন সামন দুই পাশে।
আবার যদি আপনি এক পার্টের মধ্যে যদি ৪৫ ইঞ্চি পাল্লা নিতেন, জাস্ট ১,০০০ টাকা বেশি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এইগুলোর সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই যে দুইটা পাল্লা আছে আপনার ডাবল ডোরের, সাথে আপনার তিনটা পাল্লা আছে, ওনার একটা হচ্ছে মেইন ডোরের জন্য ব্যবহার করে ভিতরের রুমের, আর দুইটা আছে আপনার বেডরুমের।
এই যে হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ
উনি আমার পুরাতন ক্লায়েন্ট, এই নিয়ে উনি আমার কাছে তিনবার অর্ডার করলো। আগের বার মালগুলো ভালো পাইছে বলে উনি পুনরায় আবার অর্ডার করছে।
ও আচ্ছা আচ্ছা ওকে। তো এগুলো কত করে পড়ে ভাইয়া?
তো এগুলো হচ্ছে আপনার 4800 টাকা করে, এটাও 4800 টাকা।
হ্যাঁ আচ্ছা
নকশা মাঝখানে খোদাই নকশা থাকলে 300 টাকা বাড়বে।
ওকে ওকে। আর এটা নাই, এটা 4500 টাকা পড়বে।
আর এটা মানে নকশা নেই, এটা হচ্ছে 4500 টাকা, সাথে ফ্রি ডেলিভারি।
ওকে আচ্ছা,
উনি যেহেতু মালটা সিলেট যাবে, সিলেট পর্যন্ত ফ্রি ডেলিভারি।
সিলেট পর্যন্ত ফ্রি ডেলিভারি।
তারপর আরেকটু দেখাই চিটাগাং সেগুন কাঠ।
ও এই যে পাল্লা, ইয়া সরি, হ্যাঁ
যারা আপনার প্রিমিয়াম কোয়ালিটির যারা চিটাগাং সেগুন কাঠ নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার একদম 99% সার।
চৌকাঠগুলো না?
হ্যাঁ, যদি আপনারা একটু দেখেন এগুলো কিন্তু 99% সার।
এই যে আমি আপনাকে দেখাই কাছ থেকে, একদম এখানে কিন্তু লুকানোর কিছুই নেই।
জি, তারপর এই যে এটা ফাইবারটা দেখেন, এটা ফাইবারটা দেখেন, অসাধারণ ফাইবার, অসাধারণ ফাইবার।
হ্যাঁ ও রে ভাই ভিউয়ার্স, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। ও
এটা যদি আপনার প্রিমিয়াম কোয়ালিটির কেউ নিতে চান দাম পড়ছে 8500 টাকা।
হ্যাঁ, এটা 8500 টাকা পড়বে।
আর রেগুলার যেটা আছে ওইটা হচ্ছে 7500 টাকা।
আচ্ছা 7500 টাকা। ওকে,
জি, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের। আর এটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
সেগুন কাঠেরটা ফ্রি থাকবে। ওকে
তারপরে কিছু দরজা দেখাই।
আচ্ছা হ্যাঁ,
যেহেতু আমার দোকান ছোট বললাম, আপনার সব দরজা দেখাতে পারি না, আর অল্প কিছু কালেকশন থাকে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটা আপনার 3D ডিজাইনের একটা পাল্লা, হ্যান্ড পলিশ করা হয়েছে এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন আপনার একদম নিখুঁতভাবে করা হয়েছে।
এই ওয়াও, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ
তো এটা যদি আপনারা 2D করে নিতে চান পলিশ ছাড়া দাম পড়বে 17,000 টাকা, আর 3D করলে 19,000 টাকা।
17,000, যদি 3D করে 19,000 টাকা পড়বে।
হ্যাঁ, 19,000 টাকা। আর পলিশ চার্জ হচ্ছে 3,000, 3500, এটা 3D হলে 3500 হয়, আর নর্মালি 3,000 টাকা।
ওকে, তারপরে এই যে ওয়াও, আচ্ছা এই যে দেখুন,
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেকার করা একটা পাল্লা, এটা হচ্ছে মেহগনি কাঠের। মেহগনি কাঠের মধ্যে যদি আপনারা কেউ এরকম লেকার করে নিতে চান নিতে পারেন, সিজনিং কেমিক্যাল বয়েলিং করা।
আচ্ছা হ্যাঁ,
এগুলোর দাম পড়ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, সাথে delivery charge free.
ওকে, Delivery charge কিন্তু ফ্রি সবগুলোর সাথে ভাইয়া দিয়ে দিচ্ছে।
জি, তারপর এগুলো আছে আপনার হ্যান্ড পলিশের দরজা।
এই যে হ্যাঁ
এগুলো হচ্ছে মেহগনি কাঠের হ্যান্ড পলিশ দরজা, আপনার 2D design করা আছে, হ্যান্ড পলিশের মধ্যে একটু ডার্ক কালার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে আপনার পলিশ ছাড়া 7,000 টাকা, যেহেতু মেইন গেটে।
7,000 টাকা।
আর যদি ছোট হয় আপনার 33 বাই 81 তাহলে 6,500 টাকা।
হ্যাঁ 6,500 টাকা। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি
এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আর কালার সহকারে যদি কেউ নেন কালার চার্জ হচ্ছে 3,000 টাকা।
3,000 টাকা
3,000 টাকা হলে তাহলে আপনার 10,000 টাকা হচ্ছে কমপ্লিটে পড়ে।
কমপ্লিট পড়বে। ওকে
এইটাও হচ্ছে আপনার বেডরুমের, এটাতে আপনার 500 টাকা কম পড়বে, 9,500 টাকা পলিশ সহকারে।
ওকে
এই যে এখানেও আপনার পলিশ সহকারে হচ্ছে আপনার 10,000 টাকা, এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা। এই যে একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা গোল্ডেন কাজ করা হয়েছে, এটাও হচ্ছে আপনার 10,000 টাকা।
আচ্ছা 10,000 টাকা।
এটা চাইলে মেইন গেটে আপনারা দিতে পারেন। তবে এই যে এইখানে কিন্তু আজকে সব দরজা কিন্তু ডেলিভারি যাচ্ছে।
ওকে, এই যে দেখুন, হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো ডেলিভারির জন্য খুব সুন্দর করে রেডি করে রাখছে ভাইয়ারা। তো ভাইয়া আমরা তো দরজা অনেকগুলাই দেখলাম, আর তাছাড়াও যদি কেউ কোনো ডিজাইন আপনাকে দেয় আপনি তো করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন আপনারা গুগল, ফেসবুক, যে কোনো সাইট থেকে আপনারা ডাউনলোড করে আমাদের দিবেন, হুবহু সেম করে দিতে পারবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। তারপর ভাইয়া আমরা যদি বলি যে আমরা অর্ডার যদি করি আমাদের প্রবাসী ভাইরা বা আমাদের বিভিন্ন জেলা থেকে, তাহলে কত টাকা প্রথমে অগ্রিম দিয়ে কনফার্ম করতে হয় অর্ডার?
আমাদের খুব ন্যূনতম একটা অর্ডারের জন্য যেটা চার্জ, সেটা হচ্ছে আপনার যদি 50,000-এর নিচে হয় আপনি 5,000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা আপনার জেলা সদরে মাল পৌঁছানোর পরে দিতে পারেন, কিংবা সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, সরাসরি, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার ওই অ্যামাউন্টটা কোনো বিষয় না, আপনি দোকানে আসলেন, দোকানে এসে দেখে শুনে মাল অর্ডার করে গেলেন।
হুম।
অনেক আপনার ক্লায়েন্ট আছে আমাদের কিন্তু ফুল পেমেন্ট দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
যেরকম কালকেও একটা মাল বিক্রি করছি, উনি সৌদি প্রবাসী, উনি আমার সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছে, উনি কিন্তু আমার এখানে আসেও নাই, একদম পেমেন্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যার যার বিশ্বাসের উপরে। আবার অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা আপনার বিশ্বাস করতেই ভয় পায় যে ওনাদের টাকা মেরে দেয় কিনা।
বিশ্বাসের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, বলে যে ভাই মানে অগ্রিম দিতে ভয় পায়।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আসলে এখানে ভয় কিছু নেই, কারণ আমরা কিন্তু এমন না যে ব্যাকগ্রাউন্ড থেকে কথা বলছি, ফেস দেখাই কথা বলতেছি।
জি
আপনাদের যদি কারো যদি সন্দেহ থাকে ভাইয়াকে ভিডিও কল দিয়ে কথা বলে আপনারা কনফার্ম করতে পারেন অর্ডার, কোনো সমস্যা নেই।
জি জি।
তো ভাইয়া তাহলে আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না, তো আরেকবার একটু অ্যাড্রেসটা আমাদেরকে সুন্দর করে বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে 40 Feet Main Road, 40 Feet Main Road, Shopno Dhara Housing এর মুখে।
হুম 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 হুম।
আমার এটাও কিন্তু মেইন রোড।
হ্যাঁ
আরেকটা আছে আপনার Mahammadpur থেকে Basila র দিকে একটা মেইন রোড।
হ্যাঁ, এইটা একটা মেইন রোড।
আমারটা হচ্ছে Mahammadpur থেকে জাস্ট একটু ডানে এসে হাতের ডান দিকে নতুন আরেকটা মেইন রোড আছে Shopno Dhara Housing এর মুখ।
হ্যাঁ হ্যাঁ।
মেইন রোডই হচ্ছে আমার দোকান, 40 foot main road, Shopno Dhara housing, Mohammadpur, Basila, Dhaka.
Okay, তো অবশ্যই ভাইয়া আসবে আমরা আশা করি। তো আজকে ভিডিও আর বাড়াচ্ছি না।
জি,
তো ভিউয়ার্স এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। অবশ্যই আপনারা বিশ্বস্ত শপ থেকে আপনাদের এত স্বপ্নের বাড়ি বানানোর জন্য যে দরজাগুলো নেবেন অবশ্যই মদিনা ডোর এন্ড ফার্নিচার থেকে নিতে পারেন, কারণ ভাইয়ারা আছে দেখতেই পারতেছেন যে এত এতগুলো অর্ডার আসতেছে, কারণ হচ্ছে বিশ্বাস আসলে সবকিছু। আর অবশ্যই আশা করি আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন, কল করে অর্ডার করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।